কেঁদেছিলেন আর বলেছিলেন, এত ছোট্ট ভুলের জন্য এত বড় একটা অভিশাপ দিলেন। অভিশাপ যখন দিলেন, প্রভুকে পাওয়ার পথ আমাদের বলে দিন। প্রভুকে পাওয়ার পথ, তোমরা যদি বন্ধু জ্ঞানে ভালোবাসো, তবে তোমাদের বেশ কয়েক জনম চলে যাবে। আর যদি তোমরা শত্রু জ্ঞানে ভালোবাসো, তাহলে তিন চার জনমেই তোমরা পেয়ে যাবে। বলেছিল দয়াময়, দয়াময় কি বন্ধু জ্ঞানে আমরা ভালোবাসতে চাই না, আমরা শত্রু জ্ঞানেই ভালোবাসবো। এই বিশ্ব সংসারের সবাই বলবে আমি খারাপ, কিন্তু আমার প্রভু জানে আমি কেমন। তাই নয়নের অশ্রু বিগলিত করে কাঁদছে। দয়াময়, ওই রাবণ, ওই জয় বিজয়, ত্রেতা যুগে হলেন রাবণ কুম্ভকর্ণ, দ্বাপর যুগে হলেন কংস শিশুপাল, এবং কলিযুগে হয়েছিলেন জগাই মাধাই। তাই আজকে নয়নের জলে কাঁদছে। দয়াময়, সেই দিন আমার কবে বা হবে? সেই দিন আমারও হবে, আপনাদেরও হবে। কোন দিন জানেন? একটা দিন আসবে, সেদিনই সবার বিয়ে হবে, কিন্তু যে বিয়ে হলে পরে কেউ আর আসে না ফিরে। আপনার বিয়ের বরযাত্রী হবে আপনার ছেলে মেয়ে, বাঁশের দোলনায় করে বলবে, বলো হরি হরি বল। সেই দিনই নিয়ে যাবে আপনাকে, যেই সংসারে সারাটা জনম ধরে থাকলেন, যেই সংসারে নিজের মানব দেহটা পুড়িয়ে শেষ করে যে সংসারের জন্য করলেন, ওই সংসার আপনাকে নিয়ে যাবে সেই শ্মশান ঘাটে। আর যেদিন সংসার শ্মশান ঘাটে নিয়ে যাবে, সেদিন ভাই বলো, বন্ধু।